আসসালামু আলাইকুম, আমি সাবিহা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আমার চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে পাখির বাসায় মালাই খিরসা। জিনিসটা অদ্ভুত হলেও খেতে কিন্তু অনেক মজা। তো আজকে খুব সহজে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা তৈরি করবেন। প্রথমে একটা পাতিলে আমি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এখানে ঘি দিয়েছি আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতন ঘি দিয়েছি। আপনারা আপনাদের সেমাই অনুযায়ী ঘি বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। এরপরে এই গরম ঘিয়ের মধ্যে আমি লম্বা যে সেমাইগুলো, এই সেমাইগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতন সেমাই নিয়ে নিয়েছি। এটাকে একটু ভালো করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এখন কনডেন্স মিল্ক। আর অবশ্যই কিন্তু চুলার তাপটা কমিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো এরপরে এই সেমাইগুলোর সাথে কনডেন্স মিল্কটা ভালো করে মিক্স করে নিব। আর মিক্স করার সময় কিন্তু একটু শক্ত শক্ত যখন হয়ে আসবে তখন উঠিয়ে নিব। এরপর ছোট ছোট যে বাটিগুলো দেখছেন এগুলোর মধ্যে একটু করে ঘি ব্রাশ করে নিব। নেওয়ার পর এর মধ্যে সেমাইগুলো নিয়ে নিব। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি এরকম ছয়টা বাটিতে করেছি, আর সামান্য একটুখানি বেঁচে গিয়েছিল যেটা কিনা আমি একটা চায়ের কাপের মধ্যে করেছি। এরপর চামচের মাধ্যমে এর মাঝ চেপে চেপে কিন্তু গর্তের মতন করে নিব আর সাইডগুলো একটু উঁচু করে দিয়ে দিব। এতে করে কিন্তু পাখির বাসাটার মতন দেখা যাবে। আমরা যেরকম পাখির বাসাগুলো দেখি সাইড দিয়ে চারিদিক দিয়ে কিন্তু খড়কুটো থাকে এবং মাঝখান দিক দিয়ে ডিম পাড়ার জন্য একটু করে খালি জায়গা রাখে। তো সেম আমরা ওইভাবেই করে নিচ্ছি। আর অনেকে ভাববেন এটা কি এভাবে থাকবে, ছুটবে না। তো এটা যখন আমরা ফ্রিজে রাখবো তখন কিন্তু এমনিতেই একটা ছুটে আসবে। তো এটা কিন্তু এখন আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি চুলার মধ্যে করতে দিয়ে দিয়েছি দুধ। আর এখানে আমি আধা কেজি দুধ নিয়েছি। আর আধা কেজি দুধটা যখন প্রায় এক পার মতন হয়ে আসবে জাল করতে করতে, ওই মুহূর্তে আমি এখানে আধা কাপের মতন দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ দেওয়ার পর ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে দুধগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এরপরে কিন্তু আমি দুই থেকে তিন টেবিল চামচের মতন এখানে কনডেন্স মিল্ক আবার ইউজ করছি। আপনারা মিষ্টি যেরকম চাচ্ছেন এরকমভাবে কিন্তু কনডেন্স মিল্ক কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে আলগা কোনো চিনি ইউজ করিনি, এখানে জাস্ট কনডেন্স মিল্কই দিয়েছি। আর সেমাইয়ের মধ্যে যারা একটু নোনতা ভাব পছন্দ করেন, মানে যারা একটু লবণ পছন্দ করেন, তারা কিন্তু সেমাইয়ের মধ্যে লবণ দিতে পারেন হালকা পরিমাণের। আর যদি আপনারা পছন্দ না করেন তাহলে কিন্তু দিবেন না। তো এরপরে কিন্তু আমি এই দুধ কিন্তু একটুখানি উঠিয়ে ঠান্ডা করে তার মধ্যে কিন্তু একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। দেওয়ার পর ভালো করে সেটা মিক্স করে এই গরম দুধের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে জাল করার পর কিন্তু একদম ঘন হয়ে গেছে। আর ওইটাকেও আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে বের করেছি। আর এটা কিন্তু হাতে করে একটা চাপ দিলেই কিন্তু কিছু একটা চামচের মাধ্যমে চাপ দিলেই কিন্তু উঠে আসছে। আর উঠে আসার পর এটার মধ্যে আমরা কিন্তু সেই ঠান্ডা হওয়া যে ক্ষীরটা বানিয়েছি সেই খিরসাটা কিন্তু দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করে দিবেন, যদি গরম অবস্থায় দেন তাহলে কিন্তু এটা একদম নরম হয়ে ভেঙে যেতে পারে। তো এরপরে এই অবস্থায় আমরা সব কিছু দিয়ে আপনাদের পছন্দ মতন বাদাম যা যা দিতে চান আপনারা, বাদাম কিশমিশি যা যা দিতে চান সব কিছু দিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন আধা ঘন্টার মতন। যখন ঠান্ডা হবে তখন এটা খাওয়ার জন্য পরিবেশন করতে পারবেন। আর এইভাবে আজকে কিন্তু আমাদের এই মজাদার মিষ্টি রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা ঈদ বা মেহমান আসলে কিন্তু এই ডেজার্টটা আপনারা তৈরি করতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।